তাপ সন্ত্রাসে তটস্থ বঙ্গবাসী। উষ্ণতার নিরিখে সর্বকালীন রেকর্ড সৃষ্টি হল রাজ্যে। পশ্চিম মেদিনীপুরের কলাইকুণ্ডায় সর্বোচ্চ তাপমাত্রা দাঁড়ালো 47.2 ডিগ্রি সেলসিয়াস। কলাইকুণ্ডা 47.2, কলকাতা 43 আর সুন্দরবনের ক্যানিং 43.6। তাহলে বুঝতেই পারছেন কিভাবে চলছে তাপপ্রবাহ। তাই তাপ সন্ত্রাসে তটস্থ বঙ্গবাসী। যদিও আমরা ভুলে যাই, যখন গরম পড়ে তখন মনে হয় যে এবারেই বোধহয় ফাটাফাটি গরম পড়ে গেল, কিন্তু ঠিক তা নয়। আমরা যদি একটু পেছনের দিকে তাকাই, আমরা যদি আবহাওয়া দপ্তরের সেই খবরগুলো যদি সেই সংগ্রহ করে যদি আপনাদের জানাই, তাহলে বুঝতে পারবেন যে আজ থেকে 100 বছর আগে 1924 সালের 1 জুন শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 43.9 ডিগ্রি সেলসিয়াস। আজকের তাপমাত্রা যেখানেতে 43 ডিগ্রি। সুতরাং এটা ভাবতে হবে যে 100 বছর আগেও কিন্তু 43 ছুঁয়েছিল এই কলকাতা শহর। 1954 সালের 25শে এপ্রিল কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 43.3 ডিগ্রি সেলসিয়াস। 1905 সালের এপ্রিলেও কলকাতায় ছিল 43.3 ডিগ্রি তাপমাত্রা। 1924 সালের 1 জুন, অর্থাৎ এই বছরে 8 বার শহরের সর্বোচ্চ তাপমাত্রা 43 ডিগ্রি ছুঁয়েছে বা অতিক্রম করেছে। চলতি মাসে মোট 9 দিন শহরে তাপপ্রবাহ ছিল। এই নিরিখে 2016 সালের রেকর্ড এবার ভেঙে দিল। 2009 সালের এপ্রিল মাসে 8 দিন তাপপ্রবাহ পরিস্থিতি চলেছিল শহরে। সর্বোচ্চ তাপমাত্রা 40 ডিগ্রি ছুঁলে এবং স্বাভাবিকের তুলনায় অন্তত 4.5 ডিগ্রি বেশি হলে সমতল এলাকায় তাপপ্রবাহ হয়েছে বলে ধরে নেওয়া হয়। কলকাতা ও সংলগ্ন একাধিক জায়গায় সেই তাপপ্রবাহের পরিস্থিতি আবার ঘুরে ফিরে এসেছে। তবে যা শোনা যাচ্ছে তাতে করে হয়তো আগামী রবিবার থেকে কিছুটা পরিবর্তন আসলেও আসতে পারে আবহাওয়া বিজ্ঞানীদের কথা। রাজ্যের তাপপ্রবাহ পরিস্থিতি এখন থাকবে উপস্থিত।
শনিবার পর্যন্ত বলেই জানা যাচ্ছে। আর উপকূলবর্তী তিন জেলা, এই উত্তর দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলাকে হালকা বৃষ্টির পূর্বাভাসও দিয়েছেন আবহাওয়া বিজ্ঞানীরা রবিবার থেকে। সোমবার দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি মাত্রার বৃষ্টির পূর্বাভাসও জারি করেছে আলিপুর আবহাওয়া অফিস। তবে এই ব্যাপারেতে চিকিৎসকরা যা পরামর্শ দিয়েছেন সেটাও একটু আমরা দেখে নিই। কেন এই প্রচন্ড তাপপ্রবাহে দেখা যাচ্ছে যে আমরা আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে যে পরিসংখ্যান পাই তাতে করে 1 জুন 1924 43.9 ডিগ্রি, 28শে মে 1958 43.7 ডিগ্রি, 10ই মে 1975 43.5, 6 জুন 1965 43.4, 25শে এপ্রিল 1954 43.3, 5 জুন 1979 43.2, 12ই মে 1966 43.2, 21শে মে 2002 43 ডিগ্রি টেম্পারেচার। সুতরাং 43 ডিগ্রিটা কলকাতার কাছে এটা নতুন কোনো ব্যাপার নয়। কিন্তু এই প্রচন্ড তাপপ্রবাহে যেটা বলছিলাম যে বিশিষ্ট চিকিৎসকরা যেটা বলছেন, যে পরামর্শ দিয়েছেন, যেটা আমাদের প্রত্যেককে মেনে চলতে হবে, যে মানব শরীরের তাপমাত্রা সাধারণত 97.5 থেকে 99.5 ডিগ্রি ফারেনহাইট। পরিবেশের তাপমাত্রা তার বেশি হলে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার পদ্ধতি আর কাজ করে না, ফলত জ্বর এসে যায়। কখনো তাপমাত্রা উঠে যায় 102 থেকে 104 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত। এই জ্বর কিন্তু সংক্রমিত জ্বরের মতো নয়, পরিবেশের অতিরিক্ত তাপমাত্রা তাপপ্রবাহের এর কারণ। একই বলে হিট ফিভার। সব বয়সেই কিন্তু হিট ফিভার হতে পারে বলে ডাক্তারবাবুরা জানাচ্ছেন। পরিবেশে অতিরিক্ত তাপমাত্রার প্রভাবে প্রথমে হয় হিট ক্র্যাম্প, শরীরে ব্যথা, মাংসপেশিতে যন্ত্রণা হতে থাকে। পরের ধাপে হয় হিট এক্সারশন, মাথা ঘোরা, তীব্র অবসন্ন ভাব, শরীর ছেড়ে দেওয়া, এগুলি তার লক্ষণ। এই লক্ষণগুলি বেড়ে গেলে রোগী হিট স্ট্রোকে আক্রান্ত হন। রক্তচাপ অস্বাভাবিকভাবে ওঠানামা করতে পারে, তাপমাত্রা বেড়ে হিট ফিভারও হতে পারে, রোগী অজ্ঞানও হয়ে যেতে পারেন। তাই এর জন্য কি কি লক্ষণ এবং কি কি করণীয় সেটাও চিকিৎসকরা বলে দিয়েছেন। চটজলদি রোগীকে ঠান্ডা জায়গায় নিয়ে যেতে হবে, এসি ঘর বা ছায়া ঘেরা জায়গায় রাখতে হবে, হাত পা মোছার পরও তাপমাত্রা না কমলে স্নান করাতে হবে।
অবস্থা স্বাভাবিক না হলে হাসপাতালে নিয়ে যাওয়া প্রয়োজন। রক্তচাপ মনিটর করা, রোগীকে স্যালাইন দিতে হতে পারে। এই সময় পর্যাপ্ত পরিমাণে জল খাওয়ানো প্রয়োজন। ডাবের জল, নুন চিনির জল, ORS জলে ভালো হয়। বাচ্চাদের ক্ষেত্রেও মায়ের বুকের দুধ খাওয়াতে পারেন।
জ্বলছে বাংলা-তাপ সন্ত্রাসে রীতিমতো আতঙ্কিত বঙ্গবাসী। তাই সাবধান, দুয়ারে বিপদ।